আসসালামু আলাইকুম। যারা কিনা বাড়িতে এই ধরনের বারান্দার গ্রিল তৈরি করতে চান, এই যে গ্রিলগুলো দেখতেছেন এটা খুবই মজবুত, যেটা ওয়ান পয়েন্ট টু দিয়ে মাত্র আটশো সাতশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো পঞ্চাশ, যেটা সম্পূর্ণ বক্সের মাধ্যমে তৈরি করা। এটা আমরা তৈরি করেছি এরকম ডুপ্লেক্স একটা বাসার জন্য, খুবই চমৎকার। আর যে গ্লাসগুলো দিয়েছি সবগুলো হচ্ছে গোল্ডেন ফ্রেম এবং গোল্ডেন গ্লাস, যেটা নেট ছাড়া ছয়শো, নেট সহকারে সাতশো টাকার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই চমৎকারভাবে বিল্ডিংয়ের যা যা কাজ ছিল সবগুলো কমপ্লিট করেছি। আপনি যদি অল ডিজাইন থেকে এই ধরনের কোনো কিছু অর্ডার করতে চান, এই পাশে একটা লেজার কাটিং দিয়েছি এবং জহির ভাইয়ের বাসার সম্পূর্ণ ডুপ্লেক্স বাসার কাজ আমরা আজ থেকে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করি। আর আপনি যদি অল ডিজাইন থেকে কোনো কিছু অর্ডার করতে চান এই ধরনের ডিজাইন, আর মূলত আজকে এই ডিজাইনটা দেখানোর জন্য আপনাদেরকে ভিডিও করা, খুবই চমৎকার গ্রিল, এগুলো মজবুত, নষ্ট হওয়ার মতো কোনো কিছু নেই। আপনি চাইলে আপনার বিল্ডিংয়ে এই ধরনের গেটগুলো আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ধরনের গেটগুলো আমরা দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার যদি কোনো কিছু প্রশ্ন জানার থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অথবা ফোন করে ইনশাআল্লাহ জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।